ভাইয়া ভাইয়া আমার না ওই খেলনাটা অনেক পছন্দ হয়েছে, আসো আমার সাথে।
কোন খেলনাটা?
এই খেলনাটা পছন্দ হয়েছে ভাইয়া।
আরে মানিব্যাগে তো একদমই টাকা নাই। আরে ছোট ভাই, আমি না বাসা থেকে মানিব্যাগ আনতে ভুলে গেছি রে।
কি হয়েছে ভাই? তুমি সামান্য একটা খেলনা কিনে দিতে পারো না? তোমার মতো ভাই আমার লাগবে না।
আরে ছোট ভাই, এক কাজ করে এই ঘড়িটা দিয়ে কিছু হয় নাকি দেখি। ভাই আপনার দোকানে একটা খেলনা গাড়ি আমার পছন্দ হয়েছে।
জি ভাই, কোনটা?
ওই যে ভাইয়া ডিসপ্লে লাল গাড়িটা।
এই নাইম, লাল গাড়িটা দাও তো।
জি ভাই দিতাছি।
এই গাড়িটা ভাই?
জি ভাই এই গাড়িটাই। কিন্তু ভাই একটা সমস্যা আছে, আমার কাছে না কিছু টাকা কম আছে।
কম থাকলে তো ভাই কিছু করার নাই, আমাদের এখানে বাকি দেওয়া হয় না, বাকি দেওয়ার নিয়ম নেই।
ও আচ্ছা। আচ্ছা ভাই একটা কাজ করি, আমার এই ঘড়িটার দাম না অনেক, এই ঘড়িটা আমি আপনাকে দেই, এটার বদলে আপনি আমাকে দেন, আমি পরে এসে আমার ঘড়িটা টাকা দিয়ে নিয়ে যাব।
ভাই এরকম কোনো নিয়ম নেই, তারপর আপনি যখন বলতেছেন আপনার ছোট ভাইয়ের জন্য নেবেন, তাহলে টাকাটা পরে এসে দিয়ে যান।
ধন্যবাদ ভাইয়া। আরে এখন আমার ছোট ভাইটারে কই পাই? আরে ওইটা জুনায়েদ না? আরে জুনায়েদ, তাইনে দেখছস কোথাও?
ভাই দেখছি ওরা মার্কেটে দোতলা। আর ভাই তোমার হাতে এটি কি? এখনো কি তোমার মেয়ে খেলার বয়স আছে?
আরে না, এটা নিছি তাইনের লিগে, অনেক শখ করে কইছে তো একটা গাড়ির কথা, তাই এটা ওর লিগে নিয়ে যাইতাছি। ঠিক আছে থাক, যাই তাইলে। আরে ওই যে ছোট ভাইটা, আরে মনটা খারাপ করে বসে আছে, এখনই ওর সারপ্রাইজটা দেই। আরে ছোট ভাই, তোর মন খারাপ এখনো?
তোমার জন্য আমার মন খারাপ, তুমি জানো না?
আচ্ছা রাগটা কমা, কি করলে তোর মন ঠান্ডা হইব?
আমার ওই গাড়ি চাই লাগবো, না হলে আমার মন ঠান্ডা হবে না।
আচ্ছা চোখটা বন্ধ কর।
চোখ বন্ধ করলে কি গাড়ি আসবো?
আরে আগে কর তো, এখন চোখটা খোল।
আরে ভাইয়া ওই গাড়িটা না?
হ, এটা তোর জন্য আনছি।
আরে ভাইয়া তোমার ঘড়ি?
আরে ঘড়ি, আরে ঘড়ি মনে হয় রাস্তায় কোথাও পড়ে গেছে।
আরে ভাই মিথ্যা বলবো না, আমি সবই জানি। এই যে নাও তোমার ঘড়ি।
আরে এই ঘড়ি কোথায় পাইলি?
ভাইয়া ওই যে।
আচ্ছা ভাই এক কাজ করি, আমার এই ঘড়িটার দাম না অনেক, আমি এই ঘড়িটা আপনাকে দেই, এটার বদলে আপনি আমাকে দেন, আমি পরে এসে আমার ঘড়িটা টাকা দিয়ে নিয়ে যাবো।
ভাই এরকম কোনো নিয়ম নেই, তারপর আপনি যখন বলতেছেন আপনার ছোট ভাইয়ের জন্য নেবেন, তাহলে টাকাটা পরে এসে দিয়ে যান।
ধন্যবাদ ভাই। ঠিক আছে।
ভাইয়া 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 একটু আগে একটা ভাই ঘড়ি দিয়ে, এই ঘড়িটা আমাকে দিয়ে দেন।
এই ঘড়ি তোমাকে কেন দেবো? এই ঘড়ি তো তোমার না।
বড় ভাই এই ঘড়িটা হলো আমার ভাইয়ের। আমার ভাই আপনাকে যত টাকাই দিছে এই নেন সেই টাকা, আর ঘড়িটা আমাকে দিয়ে দেন ভাই, প্লিজ ভাই ঘড়িটা দিয়ে দেন না।
আচ্ছা এত করে যেহেতু বলতেছো, এই নাও।
ধন্যবাদ ভাই, আসি।
ভাই, তুমি আমার শখের জন্য ঘড়ি বিক্রি করছো, আমি তোমার জন্য একটুকু পারবো না?
আরে বাহ ছোট ভাই, তুই তো অনেক বড় হয়ে গেছিস গা।
Thank you ভাইয়া।
একজন বড় ভাইয়ের তার ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা।